এ দোজখি যখন নিয়তি, তখন আমি উদাম হয়ে ডাকছি দুনিয়ার শ্রেষ্ঠ মাংসাশী বিহগদের। হে ঈগল, চিল ও ভয়ঙ্কর বাজেরা, হে সাম্রাজ্যবাদী সাহসী শকুনেরা, তোমরা F-35-এর মতো, MiG-29-এর মতো দল বেঁধে হামলে পড়ো আমার বুকে। আমার রান থান চক্ষু কলিজা আজ সব তোমাদের গনিমতের মাল।
আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণি। আমি নৃত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ। আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দোল, আমি চল চঞ্চল ঠমকি ছমকি পথ যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দেই তিনদোল। আমি চপলা চপল হিন্দোল, আমি তাই করি ভাই যখন চাহে এমন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা। আমি উন্মাদ, আমি ঝঞ্ঝা, আমি মহামারী, আমি ভীতিয়ে ধরিত্রীর, আমি শাসন ত্রাসন সংহার, আমি উষ্ণ চির অধীর বলবীর, আমি চির উন্নত শির।
পৃথিবীতে যত গোলাপ ফুল ফুটে তার লাল বর্ণ আমাদের রক্ত, তার সুগন্ধ আমাদের নিঃশ্বাস বায়ু। আমাদের হাতে একটি মাত্র গ্রন্থ আল কুরআন। এই পবিত্র গ্রন্থ কোনো অবস্থায় কোনো তাওহীদবাদীকে থামতে দেয়নি। আমরা কি করে থামি?
চিন্তা, চর্চা ও জ্ঞানভিত্তিক সমাজ বিনির্মাণের প্রত্যয়ে চিন্তা পরিসর যে এমন একটি সুন্দর আয়োজন করছে, ভীষণ ভালো লাগছে। ক্যাম্পাসে আমরা অনেক ধরনের অনুষ্ঠান দেখতে পাই, কিন্তু কাব্য জলসা এটা আমার কাছে ভীষণ ইউনিক লেগেছে। আমি এখানে নিজে অংশগ্রহণ করতে পেরে, কবিতা পাঠ করতে পেরে ভীষণ উৎফুল্লিত মনে হচ্ছে নিজেকে। এবং এই ধরনের আয়োজন যাতে আমাদের বিশ্ববিদ্যালয়ে আরও অনেক হোক। আমরা অনেক গান শুনি, অনেক ধরনের আয়োজন হয়ে থাকে, কিন্তু কবিতা নিয়ে এই ধরনের আয়োজন আমরা খুব কম দেখতে পাই। তো আমরা চাই যে কাব্যচর্চার দিকটা যাতে আরও আমাদের তরুণ প্রজন্ম বা আমরা যারা কবিতা ভালোবাসি এই ধরনের আয়োজনগুলো যাতে আরও ভালোভাবে ক্যাম্পাসে ফুটে ওঠে।
আমাদের সমাজে হচ্ছে বর্তমানে হয় আমরা ফোন নিয়ে থাকি নতুবা রিলস নিয়ে থাকি, কিন্তু এই ধরনের প্রোগ্রাম তো এখন আর হয়ই না। যেমন কাব্য, কাব্য কথাটা শোনার পরে আমার মনে হয়েছে যে আচ্ছা, কোনো পুরনো কোনো স্মৃতিতে চলে গেছি। কাব্য নিয়ে আলোচনা হইতে পারে, কাব্য নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান হইতে পারে, এই জিনিসটা হচ্ছে আমরা দেখি না বললেই চলে। বরং আমি আমার ভার্সিটিতে প্রায় 2.5 থেকে 3 বছর কাটানোর পরে এখন মানে এই জাস্ট দেখলাম যে এরকম একটা অনুষ্ঠান হতে পারে। এই ধরনের অনুষ্ঠান আসলে খুবই দরকার। অ্যাটলিস্ট ফোন, রিলস এসবের বাইরে থেকে এসে সাহিত্য, সাহিত্য নিয়ে চিন্তা, সাহিত্যের একটা জগৎ আছে, ওই জগতে ঢোকার জন্য হলেও এই ধরনের একটা সন্ধ্যা আসলে খুব বেশি জরুরি।
আমাদের ঐতিহাসিক ধারা, অর্থাৎ আমাদের বাংলা ভাষার ইতিহাস, বাংলা সাহিত্যের ইতিহাস, এর সাথে কবিতা চর্চা, কবিতা কবিতা নিয়ে জলসা করা, এগুলো আসলে আমাদের একটা পূর্ববর্তী ধারার অন্তর্ভুক্ত ছিল। তো আমরা সেই ধারারই একটা অংশ হিসাবে আজকের এই আয়োজন। আর এর পাশাপাশি আমরা এটাও জানি যে কবিতা আসলে মানুষের হৃদয়কে সবসময় পূর্ণ উজ্জীবিত করে। তো আমাদের চিন্তা পরিসরের যে লক্ষ্য, যে আমরা এই অঞ্চলের মানুষকে আবার জ্ঞানতাত্ত্বিকভাবে জ্ঞানতাত্ত্বিক সমাজকে পুনর্বিনির্মাণ করার যে প্রয়াস, সেই প্রয়াসের একটা অংশ হিসাবে আমাদের এই আজকের কবি আজকের আমাদের এই কাব্য জলসা।